আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম অশোক লেল্যান্ড বারো বারো সিঙ্গেল ক্যাবিনের গাড়ি। চাকার সাইজ আট পঁচিশ বিশ, বডি উনিশ ফিট। যারা বারো বারো সিঙ্গেল ক্যাবিনের গাড়ি নিয়ে খুঁজতেছেন, কিস্তির গাড়ি হাত বদল করা হবে। মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার আর মাত্র আটচল্লিশ কিস্তি দেওয়া লাগবে, আটচল্লিশ কিস্তি দেওয়া লাগবে। গাড়িটা যে অবস্থায় আছে, কাজ কাম কমপ্লিট, কাজ কাম চলতেছে, কাজ কাম কমপ্লিট করে দেওয়া হবে। যারা কিনবেন বারো বারো সিঙ্গেল ক্যাবিনের গাড়ি, কিস্তির গাড়ি হাত বদল করা হবে, তাদের জন্য এই গাড়িটা। গাড়িটার মাসিক কিস্তি পঁয়ষট্টি হাজার আর মাত্র আটচল্লিশ কিস্তি পরিশোধ করা লাগবে।
ভাই সেলফি তুলছেন কেন? হ্যাঁ
মালিককে জমা দেওয়া লাগবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ।
যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন সিয়াম এন্টারপ্রাইজে।
আলাদা।
গাড়িটার ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। All steel body, all steel body, উনিশ ফিট বডি।
কোনটা আছে?
গাড়িতে কোনো রকমের কোনো কাজ কাম নাই, কাজ কাম যা আছে মালিক কমপ্লিট করে দিচ্ছে। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন।
আর
যোগাযোগ সিয়াম এন্টারপ্রাইজে। গাড়িটা হালকা একটু টাচ আপ খাইছে, কাজ কাম কমপ্লিট করতেছে মহাজন। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন সিয়াম এন্টারপ্রাইজে।
গাড়ি এক্সিট।